Everyone, good morning, কেমন আছো? আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। চাটা খেয়ে বেরোলাম বাজারে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। যাবো স্মার্ট পয়েন্টে। বেশি কিছু জিনিস নেওয়ার নেই, দুটো জিনিসই নেওয়ার আছে। এখান থেকে একটা সাফেদ সার্ফ নিয়ে নেওয়ার ছিল, আর কটা বাসন মাজার সাবান নেওয়ার ছিল, আর একটা নেওয়ার ছিল স্নান করার সাবান নেওয়া ছিল, সেই সাবানটা এখানে শেষ হয়ে গেছে। একটু বাজারে দরকারও ছিল, তো ভাবলাম একবারে এইদিকে এক নম্বরের থেকে কাজটা মিটিয়েই তারপরেই আমি বাড়ি যাই। তো আমার ডেলি ব্লগে তোমরা এইগুলোই দেখো। আমার সত্যি মানে সারাদিনটা কীভাবে যায় না যায় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কোনো হাইফাইভাবে আমার দিন যায় না, নর্মালভাবেই আমি আমার সারাদিনটা এইভাবেই আমি কাটাই। তাই তোমাদের সামনে আমি তুলে দেওয়া তুলে ধরার চেষ্টা করি। পয়েন্টে আসলে না অনেক কিছু দেখে অনেক কিছু কিনতে ইচ্ছা করে, কিন্তু সবসময় তো সব কিছু কেনা সম্ভব না। তার জন্য আর কোনো দিকে তাকাই না, সোজা যে দরকার জিনিস সেটা নিই, নিয়ে বিলটা করিয়ে সোজা এবার বাড়ির দিকে যাব। যাচ্ছিলাম একটা মিষ্টির দোকানে, দেখি গরম গরম কচুরি ভাজছে। তো আমি তেমন না বাইরের কচুরি পরোটা এখন অনেকটাই কম করে দিয়েছি, মানে যাকে বলে ওই ডাইটিং সাইটিং। তো আর ডাইটিং কন্ট্রোল করতে পারলাম না, ভাবলাম খেয়ে নিই, তারপরে দেখা যাবে যা হয় হবে। বাড়ি এসে দেখি আমার মামা একটা লেবু দিয়ে গেছে, বাতাবি লেবু। মানে আমাদের ওখানে একটা গাছ আছে আমাদের জমিতে, ওই জমিতে একদমই লেবু থাকে না, হনুমানরা সব খেয়ে নেয়, অনেক কষ্ট করে চারটে পাঁচটা আছে। তো মামা একটা নিয়ে এসেছে। তো আমি এদিকে লেবু টেবু ফ্রিজে রেখে দিয়ে রান্না বসিয়ে দিলাম। আজকে না কচুর ফুল বাটা খাওয়া হবে। আশা করি অনেকেরাই জানো কচুর ফুল বাটা। প্রচণ্ড গলা চুলকা, আমি তো হাতে গ্লাভস গ্লাভস পরে কচুর ফুলটাকে কেটেছি, আর এমনিতে প্রচণ্ড গলা ধরে এখন অনেক লঙ্কা দিয়েছি, মানে শুকনো লঙ্কা দিয়েছি। আর আজকে আমাদের পুচু সোনার vaccine আছে, বেচারা হাসতে হাসতে তো যাচ্ছে, একটু পরেই বেচারাকে কাঁদতে। vaccine টা আমাদের পাড়াতেই ক্যাম্প বসে, একটা ক্লাব ঘর আছে, মানে বাড়ি থেকে এক মিনিট, মানে তিন চারটে বাড়ির পরই একটা অটো স্ট্যান্ডের এখানে একটা ক্লাব আছে, ওখানেই বাচ্চাদের সব vaccine দেওয়া হয়। এটা দেড় বছরের vaccine টা লাগছে ওর। আমাদের বাড়ির পেছনে একটা বিশ্বাস পুকুর বলি, সেই পুকুরটা দেখো জলে একদম থই থই করছে, বৃষ্টিতে মানে পুরো ঘাটটার সব ডুবে গেছে। আর এই যে এখানে শুধু এখানে আসলে শুধু বাচ্চাদের ট্যাঁ টুঁ করে আওয়াজ, মানে সত্যি আমার না এইসব জায়গায় আসলে না খুব খারাপ লাগে, মানে এই বাচ্চাদের না খুবই কষ্ট হয়।
বাবারা পরে টানবে তো, বাবারা পরে টানবে।
সারা বছর এমনিতে যা খায় আর লাগে না।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ,
ও বুঝে গেছে, ওই জন্য দেখছে, এদিকে তাকাচ্ছে, ওইদিকে তাকাচ্ছে।
বাবারা ছাতা।
হ্যাঁ, কি হয়েছে? এই সম্পাদির দিকে একবার দেখছে, ওইদিকে।
ভালো কথা বলেছে বলো। মুখেই vaccine. কি হয়েছে?
আয়রন দুটো করে খাবে অবশ্যই, হ্যাঁ, সলিড কিছু খাবার খাওয়ার পরে খাবে।
বা খাবারটা আগেও খেতে।
সোনার না এত কষ্ট হচ্ছিল, মানে ইঞ্জেকশন দিচ্ছ না, আমার দিকে বারবার তাকাচ্ছে। বাড়িতে কোনো কিছু দুষ্টুমি করলেও সোজা আমার কাছেই আসে, মানে আমাকে বাঁচা। এখন এই যে একটু হাঁটা শিখেছে, দৌড়ে মানে দৌড়ায়, দৌড়াতে দৌড়াতে আমার কাছে আসে, আমাকে বাঁচা। এখানেও আমার দিকে না আর চোখে তাকাচ্ছে যে আমাকে না বাঁচা। এতটা খারাপ লাগছিল, মানে কি বলবো। আমি না ক্যামেরাটা অন ছিল, আমি কিন্তু ওর দিকে তাকাচ্ছিলামই না, আমি অন্যদিকে তাকাচ্ছিলাম না। আমার না সত্যি আমি এখন মানে ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনই দেখে খারাপ লাগছে, আমি না দেখতে পারলে দেখি না। ওই যে দেখো বেচারাটা আমাকে কীভাবে তাকাচ্ছে, আমাকে বাঁচিয়ে নাও পিসি। vaccine লাগানো হতো না, মানে একটা হতো, কিন্তু এখন দেখো তিনটে চারটে করে vaccine লাগানো হয়ে গেছে। শুধু একটা ওষুধ খাওয়াবে। তো ওকে একটু এই জানলার ধারে দাঁড় করিয়েছিলাম, হাওয়া আসছিলো, ওর জল দেখে খুব খুশি আর খুব হাসাহাসি করছিল। যাকে একটু মনটা শান্ত হয়েছে। এখন বাড়ি জানি না কি হবে, ওনারা তো বললো জ্বর আসবে, কদিন আগেই বেচারা ভুগলো। এখন দেখা যাক কি হয়, ওষুধ বাড়ি গিয়ে খাইয়ে দেওয়া হবে। যদি জ্বর না আসে তাহলেই ভালো, কেন কেন শরীরটা এখনও তেমনভাবে ভালো নেই, মানে একটু দুর্বল আছে। কাজ বাজ করতে করতে না আমি না ভুলেই গেছিলাম যে আমাকে একটু ভিডিও করতে হবে। মানে আমার না ব্লগগুলো এরকমই হয় যে সারাদিনে যা যা করি তোমাদের সাথে একটু শেয়ার করি, এটাই আমার বেশ ভালো লাগে। তো একটু বাজারে বেরিয়েছিলাম, মায়ের ওষুধ কেনার ছিল, তো ওষুধ তো পেলাম না, সাথে নিয়ে এসেছিলাম ভেজিটেবল চপ আর আলুর চপ। আর বাইরে হচ্ছিলো ঝিরঝির করে বৃষ্টি, মানে আমি বাজারে বেরিয়েছি ঝিরঝির করে বৃষ্টি নেমে গেছে। এখান থেকে আমি চপ নিয়ে এবার চলে যাবো বাড়ি। আজকের আমার সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানিও, ভালো লাগলে একটু share and like and subscribe করে দিও। আসি তাহলে, টাটা।